আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা সবাই মিলে পিকনিক করছি। তো এই পিকনিকের কিছু ভিডিও ধারণ করেছি, বেশি করতে পারিনি, অল্প করে করেছি। তো এই যে দেখুন, সবাই মিলে কত আনন্দ করছে। আসলে খুবই ভালো লাগছে নিজের কাছে। একটা পিকনিকের সবাই মিলে আয়োজন করেছি, একা শুধু আমি নয়। তো আপনাদের সাথে আমি এখানে ওরা ডান্স করছে, এটা শেয়ার করব, আপনারা সবাই দেখুন একটু করে।
তালি, তালি, তালি দাও, তালি দাও, তালি দাও। Yes, yes. জোরে। আরো জোরে। কিরে, তোরা তালি দে না? ফিরা, ফিরা, এদিকে। না।
तुझे देखकर किसी की याद आती है। अगर मैं तुझे मार दूं?
এদিকে, এদিকে।
তো আমার বোনের মেয়ে এবং ভাইয়ের মেয়ে দুইজনের নাচ কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এইদিকে দেখুন, আমার ভাবি আমার মেয়েকে নিয়ে ঘুমিয়ে আছে। আমার মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে, তাকে কোলে নিয়ে রাখছে আমার ভাবি। তো কেমন হলো একটু পিকনিকের এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হলো। এখানে আছে যে আমার ভাইপুত বউ, এই যে দেখতে পাচ্ছেন আকি, আর আমার ভাইয়ের মেয়ে হচ্ছে সানজিদা। তো কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।